হরে কৃষ্ণ, রাধে রাধে। কলিযুগের মজা দেখুন। আমরা যখন ঈশ্বরের কাছে যা প্রার্থনা করছি সবই কিছু পাওয়ার প্রার্থনা। ঈশ্বরের কাছে সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ অবধিও মোটামুটি লোক, কিছু অংশ লোক যারা ছিলেন, ভক্ত যারা ছিলেন, তারা তার দর্শন, তার আনুগত্য, তার প্রতি প্রেম, এই প্রার্থনা করতেন। এখন সবাই আমরা কিছু না কিছু পাওয়ার, পার্থিব জিনিস পাওয়ার প্রার্থনা ঈশ্বরের কাছে করি। এই ঈশ্বর আমাদের ফাইনাল ডেস্টিনেশন, তার কাছে পৌঁছানোর কোনো প্রার্থনা, তাকে ছোঁয়া, তাকে স্পর্শ করা, তাকে পাওয়া, তার শক্তিটা সঙ্গে মিলিত হওয়ার যে বাসনা, তা আমাদের কারণ নেই। অর্থাৎ তাকে আপন করার প্রার্থনাকেও আমরা করি না, তার কাছে শুধু চাই। অপার্থিব পরম শক্তি যে, তার কাছে আমরা পার্থিব জিনিস চাই। এটার কারণ হচ্ছে কলিযুগে রাহু সবচেয়ে বলবান। এখানে ঈশ্বরের সামনে দাঁড়িয়েও লোকে ভজন না করে তার কাছেও বেনের মতন জিনিস চাইবে। যেমন ব্যবসাদার যেমন চায়, কোনো মাল দিলে টাকা চায়, এখানে আমরা ঈশ্বরকে বলবো তুমি আমার এটা করে দাও, তাহলে আমি তোমায় এই দেব। এই যে মানত, তুমি আমায় টাকা করে দাও, তাহলে তুমি আমার এই বিপদটা উদ্ধার করে দাও, তুমি আমার ছেলেকে ভালো করে দাও, তুমি আমার এই পরীক্ষাটা উতরে দাও, তাহলে আমি তোমায় এই দেব, তাহলে আমি এই করব, এই উপোস করব, এই দণ্ডি কাটব, বা যারা শাক্ত ধর্মে বিশ্বাসী তারা এই বলি দেব, ওই করব, সেই। রাহুর প্রভাব, কুপ্রভাব, যেখানে মন্দিরে বসেও আমরা বৈষয়িক চিন্তা করব। দেখবেন চার পাঁচটা বুড়ি মানুষ মন্দিরে বসে আছে, তারা বৌমার নিন্দা করছে। কোনো একটা ইয়ং ছেলে মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, আমার ব্যবসাটা একটু যেন উন্নতি হয়, আমার ব্যবসায় খুব বিপদ, ব্যবসায় খুব ভরাডুবি হয়ে যাচ্ছে, সেটা ঠিক হয়ে যায়। বা পড়াশোনা করা ছেলে বলছে আমি যেন পরীক্ষায় ভালো যেন রেজাল্ট করি।
রাহুর প্রভাব। এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করা মানে করা খুব কঠিন আর কি, কিন্তু করতে যে পারবে সে একটু পারমার্থিক জগতে অনেক উন্নতির দিকে যাবে আর কি। তাহলে এই চক্রের মধ্যেই ঘুরতে হবে। যাক, ভালো থাকবেন, প্রেমে থাকবেন, সজাগ থাকবেন, সজাগ ভক্তির দিক দিয়ে সজাগ, সজাগ ঐশ্বরিক শক্তির দিক দিয়ে সজাগ। পার্থিব জিনিসের মধ্যে থাকতেই হবে, থেকেও যেন আমরা যেন সেই রামকৃষ্ণদেবের মতো পাঁকের মধ্যে পাঁকাল মাছ হয়ে যেন আমরা থাকতে পারি, সেই চেষ্টা করতে হবে। এখন পাঁক তো সর্বত্রই, কলিযুগে পাঁক সর্বত্র, যেদিকে দেখবেন সেদিকে পাঁক। এই আমার ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন, দেখতে দেখতেই হয়তো স্ক্রল করলে একটা পাঁক বেরিয়ে আসবে। সুতরাং খুব সাবধান থাকবেন, সজাগ থাকবেন, সচেতন থাকবেন। নিজেদের ছেলে মেয়ে সন্তান সন্ততি যারা আছে তাদেরকে এই ঐশ্বরিক আলোচনা করবেন, তাদের সঙ্গে ধর্মের কথা বলবেন, প্রকৃত ধর্মের কথা বলবেন, ঈশ্বরের কাছে কি কি চাইতে হয় সেটা আগে শেখাবেন, প্রথম কথা। ঈশ্বর যে পার্থিব জিনিস চাওয়ার জন্য নয় সেটা শেখাবেন। দেবতার সৃষ্টি, দেবতা যে কি, ঈশ্বর যে কি, তাদের কাছে কি চাইতে হয়, তাদের কাছে কি প্রার্থনা করতে হয়, সেই হেডমাস্টার মশাইয়ের কাছে বিড়ি চাওয়ার মতন অবস্থা যেন না হয়। এগুলো সবই তাই হচ্ছে, হেডমাস্টার মশাইয়ের কাছে বিড়ি চাওয়ার মতো। সেটা চেষ্টা করবেন। সবাই যেন সবসময় এই আলোচনার মধ্যে যেন থাকে, তাহলে একটু বাধা থাকবে, তাই তারা বয়ে যাবে না। অবশ্য এখনকার দিনে যেটাকে সাকসেস বলা হয়, সফলতা বলা হয়, সেটা সম্পূর্ণরূপে বয়ে যাওয়া, 100% বয়ে যাওয়া আর কি। শুধু অর্থ অর্থ অর্থ, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা। ঠাকুরের কাছে গিয়েও সেটাই চাওয়া, ঈশ্বরের কাছে গিয়েও সেটাই চাওয়া। এই হচ্ছে আজকের মানে আমাদের উইশ, আমাদের ইচ্ছা, আমাদের সন্তান সন্ততি সেরম হোক, সেটা ইচ্ছা। সেটা থেকে একটু দূরে থাকবেন, তাদেরকে প্রকৃত শিক্ষা দেবেন, প্রকৃত মানুষ করবেন। যেখানে জানবেন প্রচুর অর্থ এসে যায়, সেখানে আর মানুষটাও থাকে না, দেবজ্ঞান তো থাকেই না, মানুষও থাকে না।
সেখান থেকে একটু দূরে থাকবেন। কোনো ঠাকুরের কাছে কোনো পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো মন্দিরে কোনো ঈশ্বরের কাছে কখনো পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো ঈশ্বর প্রতিদিন ভোগ চাননি, কোনো ঈশ্বর প্রতিদিন তার সেবা চাননি, কোনো ঈশ্বর প্রতিদিন তার কোনো জামা কাপড় সুন্দর বেশভূষা পরাতে বলেননি। ঈশ্বর তখনই আনন্দে থাকবেন যখন মানুষ পেট ভরে খাবে, মহা আনন্দে তার সঙ্গে থাকবে, খাবার উপজীব্য হবে, তখন ঈশ্বর আনন্দে থাকবেন। ঈশ্বরকে আমরা টাকা দিয়ে নিজেদের যে টাকার অর্থের যে বাসনা সেটা পূরণ করি। কিছু লোক সেখান থেকে টাকা পায় মন্দির থেকে, তাদের কিছু বাসনা পূর্ণ হয়। আর আমরা কেন টাকা দিই? আমরাও তো পরিবর্তে টাকাই চাই, বাড়ি চাই, গাড়ি চাই, ছেলেটা সুস্থ হয়ে যাক এটা চাই, তার একটা বড় চাকরি হোক এটা চাই, সেটা ভালো পড়াশোনা করুক এটা চাই, সব পার্থিব জিনিস চাই। তাই পার্থিব উপঢৌকন দিই। উপঢৌকন দেওয়ার যে প্রসেস, সেটাই তো পার্থিব ব্যাপার না। এর থেকে বিরত হন। ভালো থাকবেন, সচেতন থাকবেন, প্রেমে থাকবেন। রাধে রাধে।